ওটা সেটা নাই, ওটা দিয়ে ভোল্টেজ পরিমাপ করা যাবে না, আমরা ভোল্টেজ পরিমাপ করতে পারবো এটা দ্বারা। আচ্ছা, আমরা ভোল্টেজ পরিমাপ করবো না, আমরা কি করবো এটা দ্বারা আর্থিং রেজিস্ট্যান্স পরিমাপ করবো। কি করবো? আর্থিং রেজিস্ট্যান্স পরিমাপ করবো। তাহলে একটা দেখা যাচ্ছে সেই এরকম সবুজ কালার ই লেখা আছে, তার মানে কি সবুজ কালারের কেবলটা কি আর্থিং? এটা কি আর্থিং? তার মানে এই এই মাথাটা যাবে কোথায়? আর্থিং এর সঙ্গে। কোথায় যাবে? আর্থিং এর সঙ্গে লাগবে। কোথায় লাগবে? আর্থিং এর সঙ্গে লাগবে। এখানে দেখো দুইটা কেবল মনে লাগায় রাখছে, সম্ভবত একসঙ্গে দুইটা কেবল পেঁচায় রাখছে, মানে দুই মিটারের কেবল পেঁচায় রাখছে। হ্যাঁ, যা ভাবছি তাই। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আছে না একটা কথা? আমাদের মাম তো চাকরি করে হলো ডেইলি বেসিস, ডেইলি দিন গেলেই টাকা, ওর খালি দিন পার করার দিয়ে কথা, ওর অন্য আর কোনো কাজ নাই। এইটা আর এইটা নিশ্চয়ই একই সমান দৈর্ঘ্য নয়, চোখের আন্দাজে বোঝা যাচ্ছে। তার মানে এইটা একটা মিটারের, এইটা আরেকটা মিটার। এখন দেখো দুইটা যে একই জায়গায় করে ফেলছে, কোনটা কোন মিটারের? দুইটা মিটার দুই কোম্পানি তৈরি করছে, দেখে কোনো বোঝার কোনো উপায় আছে? কতটুকু অথর্ব তাহলে চিন্তা করে দেখ, কমন সেন্স নাই, কোনো কমন সেন্স নাই। না ওটা দেখে আসো, মাথাটা যাবে কার সঙ্গে? আর্থিং এর সঙ্গে। মাটিতে যে আর্থিং করা আছে, মাটিতে যে আর্থিং করা আছে, তার মানে এই রডটা যদি আমি মাটিতে পুঁতে দেই তাহলে এটা আর্থিং হয়ে গেল। তাহলে এই মাথাটা যাবো কোথায়? আর্থিং এর সঙ্গে। তারটা ছেড়ে দিব যে পর্যন্ত যায়, আমার মাপার কোনো দরকার নাই, কোম্পানি নির্দিষ্ট করে দিচ্ছে। যাওয়ার পরে এই মাথাটা কি করব? মিটারের সবুজ যে টার্মিনাল আছে সেইখানে লাগাই দেবো, এইভাবে লাগাই দেবো, সবুজ টার্মিনাল এইভাবে চাপ দিলেই ঢুকে যাবে। সহজ না কাজটা? খুবই সহজ। এবার মিটার ধরো ওইখান থেকে আর্থিং করা আছে, ধরো ধরো এখানে মিটার এই পর্যন্ত আসলো, এই তারটা ওইখান থেকে এই পর্যন্ত আসলো, তাহলে মিটার এই জায়গায় থাকবে। এবার কি করব? এই পটেনশিয়াল যে কেবলটা আছে এই কেবলটা ছেড়ে দেব, ছেড়ে দিয়ে ওই স্পাইক মাটিতে পুঁতে দেব, দিয়ে এই মাথা কি করব? স্পাইকের গায়ে লাগাই দেব। চুলে যেরকম মেয়েরা ক্লিপ লাগায় এরকম লাগাই দেব, লাগাই দিয়ে যে পর্যন্ত যায়। আর এটা কি করব? এই হলুদ টার্মিনালে লাগাই দেব। পারবো না? কানায়ও পারবে, খালি যদি সে চোখে দেখে, রং যদি চিনে। হ্যাঁ, কানায়ও পারবে, শর্ত হলো কি, যদি সে চোখে দেখে। চোখে দেখলে কি সে কানা হবে? আছে কিছু কিছু কানা আছে, চোখে দেখলো কানা, মানে লেখাপড়া জানে না, বোঝে না কিছু, অন্ধ। ঠিক আছে, লেখাপড়া পারে না।
আচ্ছা, চোখ থাকতো অন্ধ, একটা কথা আছে না, ওইরকম। তাহলে এটা এরকম টি টার্মিনালে বা হলুদ কালার যেখানে আছে সেখানে ঢুকাইয়া দিব, ঠিক আছে? আচ্ছা, তারপরে লালটা ছাড়বো, লালটা ছাইরা লালটা যে পর্যন্ত যায় যাবে, এটা হলো কারেন্ট স্পাইক। এটা স্পাইকের মধ্যে লাগাবো, আর ওই মাথাটাই না এখানে লাগাবো। লাগাইয়া এই যে নবটা অফ আছে এখন, ঘুরিয়ে কততে রাখবো, বিশ ওহম বা দুইশো ওহম রাখলাম। রাখার পরে টেস্ট বাটনটা কি করব, চাপ দিব। চাপ দিলে আর্থিং রেজিস্ট্যান্স কত আছে সেটা পাওয়া যাবে। ক্লিয়ার? কথা বুঝাইতে পারছি? কোনো সমস্যা আছে কারো? লজ্জা নাই, শ্বশুরবাড়িতে খাইতে লজ্জা নাই, শ্বশুরবাড়িতে যাবা খাওয়ার জন্য নাকি? তাহলে এখানে আসছো শেখার জন্য, না বুঝলে বলতে লজ্জা নাই। যদি কেউ না বুঝে থাকো বলো, আরেকবার বুঝিয়ে দিচ্ছি। একটা digital earth tester, digital earth tester, এটা কি কাজ করা হয়? আর্থিং রেজিস্ট্যান্স পরিমাপ করা। আর্থিং কোন এককে? ওহম এককে। আর্থিং রেজিস্ট্যান্স কি? যে অনাকাঙ্ক্ষিত কারেন্ট যে মাটিতে যাবে, যাওয়ার জন্য যে বাধা, রেজিস্ট্যান্স মানে কি বাধা, তাহলে যাওয়ার জন্য যে বাধা প্রাপ্ত হবে সেই বাধাটাই হলো কি আর্থিং রেজিস্ট্যান্স। সেটা পরিমাপ করব। কেন পরিমাপ করব? যে বাসাবাড়ির জন্য ফাইভ ওহম, একেবারে ছোট সাব স্টেশনের জন্য এক ওহম, মাঝারি সাব স্টেশনের জন্য পয়েন্ট ফাইভ, আর বড় সাব স্টেশনের জন্য পয়েন্ট ওয়ান। এর চাইতে বেশি হলে সেটা আর্থিং চেঞ্জ করতে হবে, আর্থিং এর রেজিস্ট্যান্স এর মধ্যে রাখতে হবে, যে রেঞ্জটা বললাম এর মধ্যে রাখতে হবে। রাখার জন্য কি করতে হবে? হয় আর্থ ইলেকট্রোডের দৈর্ঘ্য বাড়াইতে হবে, অথবা আর্থ ইলেকট্রোডের ব্যাস বাড়াইতে হবে, অথবা আর্থ ইলেকট্রোডের সংখ্যা বাড়াইতে হবে। তবে ব্যাস বাড়াইলে ফলাফলটা খুব কম বাড়ে, ফলাফল খুব কম ভালো হয়। দৈর্ঘ্যটা বাড়াইলে বেশি ফলাফল পাওয়া যায়, সংখ্যা বাড়াইলে ভালো ফলাফল পাওয়া যায়। কিন্তু আর্থিং রড যদি মোটা করো বা পাইপ যদি মোটা করো, খুব বেশি ভালো ফলাফল পাওয়া যায় না। থ্রি পয়েন্ট পদ্ধতিতে বা থ্রি পটেনশিয়াল মেথডে আমরা আর্থিং রেজিস্ট্যান্স পরিমাপ করব। তিন পয়েন্ট পদ্ধতি অথবা থ্রি পটেনশিয়াল মেথড। তার মানে কি, একটা থাকবে আর্থিং, একটা পটেনশিয়াল বা ভোল্টেজ, আর একটা হলো কি কারেন্ট। তিনটে স্পাইক, একটা হলো আর্থিং, আর একটা পটেনশিয়াল বা ভোল্টেজ, আর একটা হলো কি কারেন্ট। তাহলে আর্থিংটা হলো কি কালার? সবুজ কালার। এক টার্মিনাল আর্থিং এর সঙ্গে লাগাবো, এক টার্মিনাল মিটারে লাগাবো। তার টান টান অবস্থায় থাকবে, এমন টান থাকবে না যে ছিঁড়ে যাচ্ছে। ট্রাকে লোড দেওয়ার পরে যেভাবে রশি দেওয়া বাঁধে এরকম ভাবে থাকবে, ঠিক আছে? একেবারে আবার লুজও থাকবে না, মোটামুটি টান টান থাকবে। তারপরে কি করব, ইয়েলো কালারটা লাগাই দেব যে পর্যন্ত যায়, আমার মাপার দরকার নাই, কারণ এটা কিন্তু ফিক্সড না, এক এক কোম্পানি এক এক ভাবে তৈরি করে। যেমন এটা চাইনিজ একটা ব্র্যান্ড ইউনিটি, তারা এইভাবে তৈরি করছে। যেটা দেখছো সেটা জাপানি কোরিৎসু ব্র্যান্ডের, চায়নার আরো ব্র্যান্ড আছে, ভিক্টর আছে, ঠিক আছে। আবার জাপানের তোমার আরো ব্র্যান্ড আছে, হ্যাঁ, সানোয়া আছে, তারপরে জাপানের ওমেগা আছে। এক একটা কোম্পানি এক একভাবে তৈরি করে। অতএব এটা কয় মিটার গেল এটা আমাদের মুখ্য বিষয় না, তার যতটুকু আছে পুরোটুকু ছেড়ে দিতে হবে, কোনোটুকু গোছাইয়া রাখা যাবে না। মোটামুটি টান টান অবস্থায় থাকবে, এমন টান টান থাকবে যাতে ছিঁড়ে না যায়, আবার লুজ না থাকে। এরপরে আমরা কারেন্ট এটা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে মিটারটা অন করে দুইশো ওহমে বা বিশ ওহমে রাখবো। রাখার পরে টেস্ট বাটনে চাপ দেব। টেস্ট বাটনে কি করব? চাপ। ক্লিয়ার? তাহলে এই রেজিস্ট্যান্সটা পাওয়া যাবে নাকি ভোল্টেজ পাওয়া যাবে? রেজিস্ট্যান্স পাওয়া যাবে, পারবো না আমরা? আচ্ছা, তাইলে এখন তোমরা সবাই হেল্প করো। তুমি একটা প্লায়ার্স নাও, একটা ওয়্যার স্ট্রিপার নাও, তার মাথা বাইর করতে হবে, ঠিক আছে? ওইগুলো তোমার হাতে নাও, ওই রড দুটো দুইজন হাতে দিয়ে দাও, স্পাইকগুলো একজনের হাতে দিয়ে দাও, এই কেবলটা একজনে নাও, এগুলো একজনে নাও, ঠিক আছে?